খোলা আকাশের নিচেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তার উপর একই দিদিমণি দুটি কেন্দ্রের দায়িত্বে থাকায় পড়াশোনা হচ্ছে অনিয়মিত। জল, ঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বাড়ির শিশুদের পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকেরা। এই রকমই অভিযোগ উঠল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের মাজিদা পঞ্চায়েতের পশ্চিম আটপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এখানে শিশুদের বসার জন্য একটি ঘর থাকলেও ঘরের মাথায় নেই কোনো চাল। খোলা আকাশের নিচে এমনভাবেই ক্লাস নেওয়া হচ্ছে প্রায় এক বছর ধরে। ভরা শীতে ঠান্ডার মধ্যে এইভাবেই ক্লাস করেছে পড়ুয়ারা। গত বছর ঝড়ে ওই ঘরের চাল উড়ে গেলেও আজ পর্যন্ত তার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কর্তৃপক্ষের পক্ষ থেকে। তখন থেকে এইভাবেই খোলা আকাশের নিচেই ক্লাস করছে অঙ্গনওয়াড়ি পড়ুয়ারা। একই সাথে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি একই সাথে দুটি কেন্দ্রের দায়িত্বে থাকায় সপ্তাহে তিন দিন ক্লাস করান ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে, আর তিন দিন করান অপর আরেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্বভাবতই শিশুরা পড়াশোনা থেকে বঞ্চিত হয়। এখানেই শেষ নয়, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই শৌচাগারের ব্যবস্থাও। শৌচাগারের প্রয়োজন হলে শিশুরা কেউ কেউ বাড়ি চলে যায় কিংবা কেউ কেউ অন্যত্র খোলা জায়গাতেই শৌচকর্ম করে। এমনকি যে দিদিমণি ওই কেন্দ্রে পড়াতে আসেন তাকেও বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দাদের শৌচাগার ব্যবহার করতে হয়, যা সত্যিই লজ্জাজনক। আর এইসব অব্যবস্থা নিয়ে স্থানীয় বাসিন্দা থেকে শিশুদের অভিভাবক অভিভাবিকাদের ক্ষোভ দীর্ঘদিনের।
এরকম খোলা আকাশের নিচে চলছে ক্লাস,
আগের বারে ঝড়ে এই টিনটা উল্টে গেছিলো।
দিয়ে এইভাবেই চলছে ক্লাস।
হ্যাঁ, এইভাবেই চলছে।
তো অভিভাবকরা অভিযোগ করছে আপনি নাকি সপ্তাহে তিন দিন এখানে পড়ান।
হ্যাঁ, আমার চার্জে আছি কমলনগর স্কুলে, ওইখানে তিন দিন থাকে আর এখানে তিন দিন।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে তো পঠন পাঠনে একটা সমস্যা হয়।
পঠন পাঠনের সমস্যা আমাদের অফিস থেকে তো এই নির্দেশটা দিয়েছিলেন, আমাকে চার্জটা দিয়েছেন যখন, তখন আমাকে দুটো সেন্টারই চালাতে হচ্ছে তিন দিন তিন দিন করে।
তো এই তো এখানে নির্দিষ্ট করে কোনো দিদিমণি রাখা নেই?
না, আমি নির্দিষ্ট এখানকার, আর ওখানে চার্জ আছি কমলনগরে।
আর বৃষ্টির সময় কিভাবে হয় ক্লাস?
বৃষ্টির সময় রান্না হয়, খাবার নিয়ে যায়, বাচ্চাগুলোকে একবার করে সব দেখিয়ে নিয়ে যায়, কারণ বসার যোগ্য জায়গা নেই বলে। কিন্তু খাবারগুলো সবাই নিয়ে যায় এসে, বাচ্চাদের মায়েরা এসে প্রেজেন্ট করে নিয়ে চলে যায়।
তো আপনার কতজন আছে এখানে ছাত্র?
ছত্রিশ জন এখন স্কুলে, প্রি স্কুলে ছত্রিশ জন আছে, আর চল্লিশ জন আছে শূন্য থেকে ছয়, ছ মাস থেকে তিন বছরের।
তো সবাই আসে? মানে সবাই আসে স্কুলে?
হ্যাঁ, সব বাচ্চা আসে এখন।
আচ্ছা, কিছু কিছু
এখানে বাচ্চারা আসে, কোনো বাচ্চা যে কামাই দেয় তা দেয় না তো।
না, মায়েরা অভিযোগ করছেন যে হচ্ছে গিয়ে খোলা আকাশের নিচে পাঠাতে ভয় করছে সব।
কিসের জন্য ভয় পাচ্ছে? তাও তো আসে, আসছে, খাবার নিচ্ছে, ভয় লাগছে তাহলে খাবারটা নিচ্ছে কেন তারা?
আচ্ছা, তা এই
খাবারটা নিয়ে যায় কেন যখন ভয় লাগে আসতে? তাহলে যখন আসবে না খাবার নেবে না।
আচ্ছা, আপনি তাহলে দু জায়গাতেই পড়ান?
আমি দু জায়গায় পড়াই, তিন দিন কমলনগর, তিন দিন আটপাড়ায়।
আর তাহলে এদের পড়ানোর জন্য কোনো নির্দিষ্ট ঘর নেই এখানে?
না, পড়ানোর ঘর এই এইটার তলায় ছিল, ওই ওই ঘরটা দিয়েছিল, কিন্তু এখানটায় গ্যাসে রান্না হচ্ছে বলে আমরা ভয় পাই বাচ্চাদের যদি কোনো কিছু হয়ে যায় অ্যাক্সিডেন্ট।
এখানে?
হ্যাঁ, দুটো নাতনি পরে।
আচ্ছা, স্কুলে পাঠাতে কি ভয় করেন?
ওরা একলা থাকতে পারে না। এবার ধরো এই ওপরে ছাদ ইয়ে নাই কো, ঠান্ডা লাগে, শরীর খারাপ করবে বলে ওর মেঘলা হয় দিয়ে পাঠাইতে পারে না কো, নিয়ে আসি ফিরিয়ে নিয়ে বাড়ি চলে যায়।
হুম। আচ্ছা, এ- এখানে কতদিন ধরে এই ছাদটা নেই উপরে?
এই ছাদ সেই ঝড়ের সময় উড়ে গিয়ে চাঁদ দেয়নি।
আচ্ছা, তো এই খোলা আকাশের নিচেই চলছে?
এই চলছে। এই কোনো সময় ধরো পড়া হচ্ছে, কোনো সময় হচ্ছে না কো।
কেন?
ওই মেঘ করে নিয়ে মেঘের আগে নিয়ে চলে যেতে হয়, যে ভিজে যাবে ছেলেরা।
এ- এইভাবে কি চলছে?
এইভাবেই চলছে।
হুম।
এবারে স্কুলে পায়খানা বাথরুম কিছুই ধরো নাই কো, ম্যাডামের পায়খানা বাথরুম নাগলে লোকের বাড়ি যায়, আবার ছেলেদেরও নাগলে সেই বাড়িতে যেতে হয়।
হুম। হুম। কে পড়ে এখানে?
অঙ্গনওয়াড়ি সেন্টারে তো ম্যাডাম পড়ান এক জায়গায় না, আমার ছেলে পড়ে।
আপনার কে পড়ে? এ- এখানে কি সমস্যা মনে হয়?
সমস্যা এখানেই, এই যে কিছুই নেই এখানে, দু বছর হয়ে গেল এখন কিছু ব্যবস্থা বন্দোবস্ত করিনি। ঝড় বৃষ্টির সময় বাচ্চারা কোথায় পড়াশোনা করবে বলুন?
মানে যেখানে পড়ায় সেখানে কি চাল নেই নাকি?
না, সেখানে চাল নেই।
কত বছর হয়ে গেল এটা?
তোমার আমি তো থাকি না, তবে আমি যখনই আসি তখনই দেখি একই অবস্থা, তিন চার বছর ধরে এরকমই রয়েছে। আবার একটা জায়গায় একটা ম্যাডাম ক জায়গায় পড়াবেন বাচ্চাদের? এখানে পড়াবেন না অন্য জায়গায় পড়াবেন?
কদিন পড়ায় এখানে?
এখানে যখন হয়তো দুদিন হয়ে যায়, কোনো সময় তিন দিন হয়, কোনো সময় নাও আসতে পারে।
তো পড়াশোনা ঠিকঠাক হয়
না, পড়াশোনা পড়াশোনা ঠিকঠাক হয় না।
আর বৃষ্টির সময় কি হয় এখানে?
বৃষ্টির সময় বন্ধ থাকে।
হয় না?
না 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 না, বৃষ্টির সময় কিচ্ছু হয় না।
স্কুল হয় না?
খিচুড়িটাই দেয় যিনি রান্না করে। যেদিন বৃষ্টি হয় না তখনই হয়তো ম্যাডাম যেদিন না আসতে পারে তখনই হয়তো একটু আধটু পড়ায় বাচ্চাদের, আর না হলে পড়ায় না। আর ম্যাডাম তো সবসময় তো এক জায়গায় আসতে পারবে না, একটা মানুষ একটা মানুষ সবসময় দু জায়গায় যাওয়া আসা অসম্ভব। তবু তো ম্যাডাম আসে, সে টাইমটা তো নিয়েও আসে। এখানেও ধরুন এখানে এসছে আজকে, হয়তো যেখানে পড়ায় সেখানেও তো বাচ্চাদের পড়াতে পারবে না, এই ব্যাপার। সবাই চেয়েছে, এখনও চাইছে এটা ব্যবস্থা কর্কেট টিন যেরকমই হোক ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করুক, যত তাড়াতাড়ি চেষ্টা করুক। এতদিন হয়ে গেল, বাচ্চারা যাবে কোথায়? বাচ্চারা যাবে কোথায়?
খোলা আকাশের নিচেই পড়তে হচ্ছে।
খোলা আকাশেই নিচেই পড়ছে। কোনো সময় ধরুন এইখানেও পড়াশোনা হয়, কোনো সময় ধরুন ওইখানেও পড়াশোনা হয়। যেদিন হয়তো বৃষ্টি ছেড়ে গেল তখন ওই পাশের বাড়ির সাবিত বাড়ির ওইখানে পড়াশোনা করে। এক জায়গায় তো স্থির নেই, তবুও কর্কেটটা ব্যবস্থা করে দেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করুক।